প্রায় পনেরো বছর যাবত আমাদের পানির সমস্যা। পানিতে আয়রন আছে, আর্সেনিক আছে, তারপরে পানিতে একটা গন্ধ আছে।
আচ্ছা,
কোনো রকমই আয়রন মুক্ত বা আর্সেনিক মুক্ত পানি পাইতেছি না। চেষ্টাটা আমার আর কোনো বাকি নেই পানির সমাধানের জন্য।
পানির সমাধানের জন্য শুধু ফলাফল পাবেন।
ইনশাআল্লাহ সেই বিশ্বাসই তো আতিক ভাই অর্ডার করা।
আসসালামু আলাইকুম, প্রাচীনশিল্প থেকে আমি আতিকুর রহমান। আজকে আমরা আসছি নবীনগরে, এটা হচ্ছে রতনপুর শাহপুরে। তো আমরা আজকে নজরুল ভাইয়ের সাথে কথা বলবো যে ওনার কি প্রবলেম ছিল পানি নিয়ে আর কি কারণে আমাদের ফিল্টারটা অর্ডার করা। তো আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার আহ, কি কি সমস্যা ছিল পানি নিয়ে বা বর্তমানে আমাদের থেকে কেন?
পানির সমস্যা দীর্ঘদিন যাবত দীর্ঘদিন যাবত পানির সমস্যা। এই পানির সমস্যা থেকে আমি কোনো রকমই বাইরে যেতে পারতেছি না।
আচ্ছা,
আমার বাড়িতে আপনি দেখাইলাম তো, বাড়িতে আমি কয়েকটা বোর্ডিং করছি পানির জন্য, মানে ভালো পানির জন্য আর কি।
জি জি জি,
কোনো রকমই আয়রন মুক্ত বা আর্সেনিক মুক্ত পানি পাইতেছি না পাইতেছি না তারপরে আপনার দেখাইলাম, আমি এরো ফিল্টার সহকারে আনলাম, এরো ফিল্টারও আমার মানে ওইরকম সমাধান পাই নাই।
আপনার হুম,
এক বছর ভালো চলছে, এরপরে খারাপ হইছে, আবার খারাপ হইছে, ঠিক করছি, আবার খারাপ হইছে, এখন বন্ধ আছে। তারপরে লাস্ট পর্যন্ত আর কোনো সলিউশন না পাইয়া তারপরে আপনাদেরকে সাথে যোগাযোগ করলাম, অর্ডার করলাম আর কি।
এটা নেওয়া আছে। আচ্ছা, আমাদের কিন্তু উনি হচ্ছে বিগত পাঁচ মাস আগে কথা বলছে, তো বলে আমাকে জানানো হয়েছিল যে ভাই আমি দেশে আসতে পরে নেবো, এই যে বাইরে থাকে তো ভাইয়া বাইরে থেকে বাইরে থেকে এসে পরবর্তীতে ফিল্টারটা অর্ডার করছে।
জি, আমি সৌদি প্রবাসী।
আর অর্ডারের সময় একটু ঝামেলা হয়েছিল অন্য অন্য কোনো পেজ নিয়ে।
হ্যাঁ, আমি অন্য আরেকটা একটা পেজে অর্ডার করছিলাম।
আচ্ছা,
অর্ডার করার পরে আমি বলছি যে আমি ওনাদেরকে বললাম যে আপনাদেরকে প্রাচীনশিল্প কি একই, বলছে যে না।
বাবু একটু পিছন দাও। হ্যাঁ,
তখন আমি ওই অর্ডারটা ক্যান্সেল করছি। অর্ডারটা ক্যান্সেল করার পরে পরে আপনাদের সাথে যোগাযোগ করলাম আর কি।
তো ভাই যেটা বলতেছিলেন আসলে আমাদের থেকে আসলে নেওয়ার কারণ কি ছিল?
কারণ হচ্ছে মূলত বিশ্বাস, বিশ্বাস যে আপনাদের কাছে ভালো প্রোডাক্টটা পাওয়া যাবে, ওই সুবাদে আপনাদের সাথে আমি কন্ট্যাক্ট করছি, যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যান্য পেজে মনে হয় অর্ডারও করেছিলেন, আমাকে জানিয়েছিলেন।
হ্যাঁ, প্রাচীন প্রাচীন একটা পেজ আছে ফেসবুকে, প্রথম অর্ডার করছিলাম। অর্ডার করার পরে আমি যখন ওনাদেরকে স্ক্রিনশট পাঠাইছি যে প্রাচীনশিল্পী কি আপনাদের, বলছে যে না, তখন আমি অর্ডারটা স্থগিত করছি আর কি।
আচ্ছা, ওকে,
স্থগিত করার পরে বলছি যে আমি পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করবো, এই বলে ওনাদের সাথে শেষ করছি, আর আনা হয়েছে না।
আনা হয়নি আর।
তারপরে আপনাদের সাথে কথা বললাম।
আমাকে মনে হয় এরপরে আপনি ফোন দিয়েছিলেন নাম্বার নিয়ে।
হ্যাঁ, নাম্বার নিয়ে আমি ফোন দিছি, আপনারাও ফোন দিছি কনফার্ম হওয়ার জন্য যে আতিক ভাই কিনা।
আমি আসলে এটা আসলে আমরা অনেক কাস্টমার আমাদেরকে বলে যে আতিফের সাথে কথা বলেনি, অনেকে এটাই করে, ভিডিও কল দেয় বা আমি ভিডিও পাঠাই তারপরে অর্ডার করে।
জি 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 জি।
আর এমনিতে আপনার বর্তমানে পানির কি অবস্থা এখানে?
পানির তো এখানে একবারে বাজে অবস্থা।
পানিতে আয়রন আছে?
পানিতে আয়রন আছে, আর্সেনিক আছে, তারপরে পানিতে একটা গন্ধ আছে।
আচ্ছা, খেতে পারেন
না না, এই কারণে মূলত মানে অনেক আজকে যাবত না, প্রায় পনেরো বছর যাবত আমাদের পানির সমস্যা এখানে।
অনেক বছর।
জি, আর আপনাকে দেখাইছি যে কতগুলো বোর্ডিং করছি আমাদের বাড়িতে, প্রায় পাঁচ ছয়টা। আমার ছয়শো ষাট ফিট আছে সরকারি, যেটা ছয়শো ষাট ফিট, আমি নিজে তিনশো বিশ ফিট বসাইছি, তিনশো দুইশো আশি ফিট বসাইছি, দুইশো বিশ ফিট বসাইছি, একশো, এখন বর্তমানে একশো দশ ফিট আছে।
আচ্ছা, তার মানে আপনি মোটামুটি সবকিছু অবলম্বন করা শেষ পানির জন্য,
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কিছু বাকি নাই। একটা মানুষের যে চেষ্টা চেষ্টা করে, চেষ্টাটা আমার আর কোনো বাকি নেই পানির সমাধানের জন্য, কিন্তু আমি তারপরে সলিউশন পাই নাই।
পানির সমাধানের জন্য শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইনশাল্লাহ নিশ্চিত থাকতে পারেন, একটা তিন বছরের জন্য সমাধান পেয়ে যাবেন। এরপরে তো আমরা আছি, যোগাযোগ করবেন, চেঞ্জ করার প্রয়োজন হয় বা যা করার প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ করে দিব, তার যোগাযোগ রাখবেন, আমাদের ক্যাশ মেমো দিয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশা ইনশাল্লাহ,
আর বর্তমানে তো পানির সমস্যা নিয়ে যেটা ফেস করতেছেন, এটা আমাদের এই ফিল্টারের মাধ্যমে আমরা বিগত দিনে মানুষকে দিয়ে আসতেছি, আপনাদের এরিয়াতে অনেক আসছে নবীনগরে।
জি জি,
আর এটা নিশ্চিত থাকেন আপনি ভালো ইয়ে পাবেন, ফলাফল পাবেন।
ইনশাল্লাহ, সেই বিশ্বাসই তো আতিক ভাই অর্ডার করা।
আর আমাদের ব্যাপারে কোনো কিছু বলার আছে কিনা গ্রাহককে?
ইনশাল্লাহ, যাদের প্রয়োজন পানির সমস্যা আতিক ভাইয়ের কাছ থেকে অর্ডার করবেন। একজন বিশ্বস্ত মানুষ হিসাবে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, তাতে কোনো সন্দেহ নেই।
আমরা ভাই এই জায়গাতেই কাজ করি, আমরা মানুষকে দামে কমাতে পারি না, তারপরে অনেক গিফটও দিতে পারি না, because আমরা যেটা করতেছি যে প্রোডাক্টটা যাতে ভালো পান, আমাদের লক্ষ্য কিন্তু এটাই।
জি জি, আমি অর্ডার করছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, এটা সমস্যা নেই ইনশাল্লাহ, যেহেতু আমাদেরকে বিশ্বাস করেছেন।
জি
আর আমাদের অধিকাংশ কাস্টমার এরকম আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপর ফিল্টার অর্ডার করে, এর কারণ হচ্ছে তারা আমাদেরকে বিশ্বাস করে, আপনারা আমাদেরকে বিশ্বাস করেন। আর আমরা মূলত কাজ করছি এই জায়গাটাতেই যাতে এই বিশ্বাসটা ধরে রাখতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন প্রাচীন শিল্পকে আমরা এই বিশ্বস্ততা ধরে রেখে সকল মানুষের পানির সমস্যার সমাধান করতে পারি।
ইনশাল্লাহ
তো ভাই ইনশাল্লাহ আজকের মতো উঠি, কোনো এক সময় আবারও দেখা হয়ে যাবে। আর অবশ্যই এটা ফিডব্যাক জানাবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা, কি অবস্থা, ভালো আছে কিনা আমাদেরকে জানাবেন।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রাচীনশিল্প থেকে আসলে অনেকের অর্ডার করার একটাই কারণ থাকে যে আমাদের বিশ্বাস করে, আর আমরা এই বিশ্বাসটুকু নিয়ে কাজ করতে চাই, কেননা আমরা মনে করি একটা প্রোডাক্টের চাইতে আপনার সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সলিউশন। আসলে যে পানিটা খাচ্ছেন সেটা কি পরিষ্কার হচ্ছে কিনা, সেটা কি সত্য আছে কিনা, বা একদম ফ্রেশ পাচ্ছেন কিনা। আর তার জন্য কিন্তু আমরা প্রাচীনশিল্প এই জায়গাতে কাজ করছি যেন আপনারা ফ্রেশ পানিটা পান করতে পারেন। আর যেটার লক্ষ্যে কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে ছুটে চলা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়ে ভিডিও করছি বা বিভিন্ন জায়গাতে দিচ্ছি, এটার একটাই কারণ যাতে করে আপনারা ফ্রেশ পানিটা পান করতে পারেন। তো আপনারা যদি আপনার পানির সমস্যার সমাধান চান, এরকম আমাদের গ্রাহকদের মতামত জেনে তারপর অর্ডার করতে পারেন। প্রয়োজনে তাদের সাথে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন, প্রবলেম নেই ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।